Hello বন্ধুরা, আজ একটি বিখ্যাত পর্ব Riyaz session. Friends, today I want to share a beautiful Riyaz. Only 8 letters banis, ধা গে তে টে ক্রেধে তে টে, এই কয়েকটি বাণী দিয়ে কিন্তু আপনাদের হাতের জড়তা কাটবে, স্টিফনেস কাটবে। এবং এই ক্রেধে তেটে নিয়ে অনেক মতবাদ রয়েছে। ক্রেধে তেটে অ্যান্ড ক্রেধে তেটে, এটা নিয়ে আমি আজ বোঝাবার চেষ্টা করব। দুটো কিন্তু অলমোস্ট সেম থিং, কেউ ক্রেধে বাজান, কেউ ক্রেধে বাজান। তো এইটা নিয়ে আমি আজ দেখাবো কোনটা ক্রেধে আর কোনটা ক্রেধে। তো আগে শুনে নেওয়া যাক এই রেয়াজ পর্বটি। ধা গে তে টে, ধা গে তে টে, ক্রেধে তে টে, কেড়ে ধে তে টে, কেটে ধে তে টে, কে টে অ্যান্ড ধে উইথ মায়া ধে, কে টে ধে তে টে, ধা গে তে টে কেটে ধে তে টে কেটে ধে কেটে ধে কেটে অ্যান্ড ধে উইথ মায়া ধে ধে তে টে ধা গে তে টে কেটে ধে তে টে তা কে তে টে কেটে তে তে টে ধা গে তে টে কেটে ধে তে টে তা কে তে টে কেটে তে তে টে। এটা গেল কেটে ধে অ্যান্ড কেটে তে। এবার আসছি ক্রে ধে অ্যান্ড ক্রেতে। ধা গে তে টে তে ধে তে টে। কিছু পার্থক্য বুঝলেন? মানে কয়ের ফ্র্যাকশন অফ সেকেন্ড পরে এই তে পড়ছে, ক্রে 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 ধে তে টে, ধা গি তে টে ক্রে ধে তে টে, তা কি তে টে ক্রে তে তে টে। বা ত্রেকে কিন্তু সেই ত্রেকে নিয়ে আমি একদিন একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, ওই ত্রেকে এটা আরও ডিফিকাল্ট। ওই ত্রেকে নিয়ে আমি আরেকটা টিউটোরিয়াল করব, আপনাদের যদি আবার রিকোয়ারমেন্ট থাকে। আমি ক্রেতে তেটে ক্রেধে তেটে নিয়ে বাজিয়েছিলাম, তাত্রে কেধে তেটে ঘেনা, তাত্রে কেধে তেটে ঘেনা, ওখানের অ্যাপ্লিকেশনটা আবার আলাদা। এটা হচ্ছে ক্রে অ্যান্ড ক্রে, ক্রে ধে ক্রেতে, ক্রে ধে তে টে, ক্রে ধে। এটা প্র্যাকটিস করবেন খুব মাইনিউটলি, ধ্যান দিয়ে। দুটো অনেক সময় এটা একসঙ্গে হয়ে যায়, এটা কিন্তু একসঙ্গে, এটা কিন্তু ভুল, রং। ফ্র্যাকশন অফ সেকেন্ড পরে কিন্তু এটা পড়ছে। কেটে ধে তে টে ক্রে ধে তে টে।
দুটোই কিন্তু একই বাণী, ক্রে ধে তে টে কেটে ধে তে টে, ক্রে ধে তে টে কেটে ধে তে টে, ক্রে ধে তে টে কেটে ধে তে টে। ক্রেধেটা কিন্তু একসাথে বাজছে আর কেটে ধেটাকে আলাদা করে নেওয়া হচ্ছে। কেটে ধে তে টে, ক্রে ধে তে টে, কেটে ধে তে টে, ক্রে ধে তে টে, কেটে তে তে টে, ক্রে তে তে টে, ধাগি তে টে, ক্রে ধে তে টে, ধাগি তে টে, কেটে ধে তে টে, তাকি তে টে, ক্রে তে তে টে, কি তে টে, কেটে তে তে টে, তাকি তে টে, ক্রে তে টে, দাগি তে টে, ক্রে তে তে, তাকি তে টে, ক্রে তে তে টে, তাকি তে টে, ক্রে তে তে টে, দাগি তে টে, ক্রে ধে তে টে, ক্রে ধে তে টে, ক্রে ধে তে টে, দাগি তে টে, তাগি তে টে, তাকি তে টে, ক্রে তে তে টে, তাকি তে টে, ক্রে তে তে টে, তাকি তে টে, ক্রে তে তে টে, দাগি তে টে, ক্রে ধে তে টে, দাগি তে টে, ক্রে ধে তে টে। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্সিয়েশন নিশ্চয়ই বুঝতে পারছেন, আশা করি বোঝাতে পেরেছি। তো এই বোলবাণীর ওপরে অনেক টুকরা চক্রদার গত পরন রয়েছে, অনেক রকম আছে। এইটাকে যদি আপনি না বেসিকটা তৈরি করেন, আপনি কিন্তু এই টুকরা চক্রদার গত পরন পারবেন না। তাহলে আমাদের খুব প্রয়োজন এই ছোট ছোট বোলবাণীগুলিকে আলাদা করে প্র্যাকটিস করা, আলাদা করে রিয়াজ করা, তবেই পারবেন আপনি ওই জায়গাটাকে অ্যাচিভ করতে। তা আমার মনে হয় এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক দিগন্ত খুলে দেবে। ধাগি তেটে ক্রেধে তেটে, ধাগি তেটে ক্রেধে তেটে, তাকি তেটে ক্রেতে তেটে, তাকি তেটে ক্রেধে তেটে, দুটোই কিন্তু সমান, দুটোই এক, কিন্তু দুটোর অ্যাপ্লিকেশন আলাদা। তো আশা করি বোঝাতে পারলাম। খুব ভালো করে প্র্যাকটিস করবেন।
তো এইভাবে প্র্যাকটিস করতে হবে ধীরে ধীরে। আগে বিলম্বিত লয় ধা গি তে টে কেড়ে ধে তে টে তা কি তে তে কেড়ে তে তে টে ধাগি তে টে ক্রেধে তে টে তা কি তে টে ক্রেতে তে টে ধাগি তে টে কেড়ে ধে তে টে তা কি তে টে কেড়ে ধে তে। দুটো পাশাপাশি রিয়াজ করবেন, ক্রেধে অ্যান্ড কেড়ে ধে, তাহলে দেখবেন দুটোর মধ্যে যে ডিফারেন্স, যে পার্থক্য, সেটা কিন্তু আপনারা ধরতে পারবেন। আজ ছিল এই পর্ব, খুবই একটি মজাদার পর্ব এবং খুব গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি সবাইকে চেষ্টা করি জানাবার যেগুলি সঠিকভাবে আপনারা বাজাতে পারবেন, যে বোলবাণীর অ্যাপ্লিকেশন আপনাদের জানার খুবই প্রয়োজন, অনেক সময় জানানো হয় না, জাস্ট একটা বোল দিয়ে আপনারা বাজালেন হয়ে গেল, কিন্তু এগুলোর মধ্যে যে কি রয়েছে সেগুলো নিয়ে আর আলোচনা হয় না। তো যাই হোক, আজ এই পর্ব। যদি ভালো লাগে টিউটোরিয়ালটি অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, আপনাদের এবং বন্ধুদের শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।